শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, প্রত্যেক দিনের মতো আজকেও আমি চলে এসেছি। এখন সকাল আটটা বাজে, আমার পুজো প্রায় শেষের দিকে। তো দেখো, আজকেও আমি সেই বান্ধবীর বাড়ির থেকে ফুল তুলে নিয়ে এসেছি। সত্যি ফুল ছাড়া পুজো দিতে একদমই ভালো লাগে না, আর ফুল যদি আরও নানা ধরনের হয় তাহলে তো কোনো কথাই নেই। তো দেখো, আজকে আমার গোপুসোনাকে একটা মালা গেঁথে দিয়েছি। মালাটা মানে ফুলগুলো এতটাই ভারী হয়ে গেছে যে গলায় থাকছে না, তাই একটু নিচে চলে গেছে। তো যাই হোক, দেখো আমার গোপুসোনাকে কেমন লাগছে প্লিজ কমেন্টে বলো। এই যে আমার গুরুদেব, আমার শাশুড়ি মায়ের গুরুদেবকে আলাদা বসিয়েছি। এই যে আমার রাধা গোবিন্দ, এদের একটা তাড়াতাড়ি করে একটা মালা গেঁথে দিয়েছি, কারণ আজকে আমার খুবই সময় কম, কারণ আজকে আবার আমার ছেলের পরীক্ষা আছে, তো তাড়াতাড়ি পুজো দিয়ে রান্না করতে যেতে হবে। তাই আর কি কোনো রকমভাবে যতটুকু পেরেছি আজকে তাই করলাম, বুঝেছো বন্ধুরা? তো দেখো, আজকে ঘরে খেজুর ছিল, তাই খেজুর দিয়েই পুজো দিয়ে দিয়েছি সকালবেলা। কি করব, ফল দিয়ে দুপুরবেলা পুজো দেবো, কারণ সকালে আমি মানে সব ঠাকুরকেই তিনবেলাই দিই। অনেকে আছে শুধু গোপাল থাকলে গোপালকে তিনবেলা দেয়, তো আমি সেটা দিই না, আমি তিনবেলায় সব ঠাকুরকে দিই। কারণ আমার মনে হয় যে আমরা যদি তিনবেলা খাই ভগবানকে কেন একবেলা দেবো? আমার এটা আগে থেকে অনেক আগেই মনে হতো, তাই আমি তিনবেলা করেই ঠাকুরকে সেবা দিই, বুঝেছো? তো চলো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে সকালে এই কামনাই করি গোপুসোনার সামনে। তো চলো, টাটা।